Welcome to my channel Tinni Cozy Vibes. আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি আমি। এটা হলো একদম উইন্টার স্পেশাল, ডিসেম্বর জানুয়ারির জন্য পারফেক্ট। স্পেশালি ক্রিসমাসের সময় এটা দারুণ লাগে ঠান্ডার সময় খেতে। চা কফি ছাড়া আর একটা এরম হট ড্রিঙ্কস আছে যেটা শীতকালে খেতে দারুণ লাগে আর একটা ক্রিসমাসের ভাইবও ক্রিয়েট করে, সেটা হলো হট চকলেট। তো আজকে আমি আমি কিভাবে হট চকলেট বানাই সেটা তোমাদের দেখাবো। এমনিতে এটা খুবই সিম্পল আর বেসিক একটা বানানোর জিনিস। চকলেট বানানোর জন্য সব থেকে আগে যেটা দরকার সেটা হলো হট চকলেট। তো হট চকলেট আজকে আমি এই হার্শিসের হট চকলেটটা নিয়েছি। যে কোনো কোম্পানির ইউজ করতে পারো, সব দোকানেই অ্যাভেলেবল। এছাড়া একটু গরম দুধ নিয়েছি আমি কাপে, আর এই দুটো হলো মেন ইনগ্রিডিয়েন্টস। এছাড়া মিষ্টি করার জন্য একটু সুগার বা যে কোনো সুইটনার ইউজ করা যায়। তো আমি এখানে এই হানিটা ইউজ করব সুইটনার হিসেবে। মেন ইনগ্রিডিয়েন্টস ছাড়া কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস আমি দেখাচ্ছি, যেটা হলো টোটালি অপশনাল। চাইলে তোমরা দিতে পারো, বাড়িতে যদি থাকে বা তোমরা এক্সট্রা একটু ফ্লেভার অ্যাড অন করতে চাও তাহলে দিতে পারো আর কি, বা ডেকোরেশনের জন্য। তো প্রথমেই চকলেট সিরাপটা আছে, যে কোনো চকলেট সিরাপ ওপর দিয়ে দিয়ে দিতে পারো ডেকোরেশনের জন্য, আর টেস্টও একটু বেটার হবে। এই ওরিও কুকিজগুলো আছে, এগুলো ক্রাশ করে ওপরে দিয়ে দেওয়া যায়। চকলেট এগুলো ওর মধ্যে অ্যাড করে দেওয়া যায়। চকলেট চিপস, আমার কাছে হোয়াইট চকলেট চিপস ছিল, চাইলে ডার্ক চকলেটও দেওয়া যায়। তো এটাও ওপরে একটা অ্যাডেড ফ্লেভার দিতে পারো। এছাড়া আছে আমার কাছে এই রেনবো স্প্রিংকলার, এটা জাস্ট ওপর দিয়ে ফেলে দিলে দেখতে সুন্দর লাগবে। এছাড়া আমার কাছে এই মুহূর্তে মার্শমেলোজ নেই, ওগুলো ওপর দিয়ে দিয়ে দিলে খুব ভালো লাগে। তো আমার দুধ গরম হয়ে গেছে, তো আমি এখানে একটু হট চকলেট মিক্স করছি। সামান্যই হট চকলেট প্রথমে দেব, বেশি দিলে আবার তেতো হয়ে যাওয়ার ভয় থাকে।
দেখো, এখানে আমি মিক্স করছি। তোমরা চাইলে সামান্য কফিও অ্যাড করতে পারো। সামান্য আমি সুইটনার হিসেবে হানি অ্যাড করছি এখন। চাইলে তোমরা চিনিও দিতে পারো বা গুড় দিতে পারো। ওপরে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। স্প্রিংকলার দিয়ে দিলাম। চকো চিপস দিয়ে দিলাম। এই চকলেটটাও দিয়ে দিলাম। ব্যাস, আমার হট চকলেট রেডি। এখন চাইলে ওপরে তোমরা হুইপড ক্রিম বা মার্শমেলোস দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিইনি। তো আমি এখন এই দুটো বিস্কফ বিস্কিট দিয়ে এটা খাবো। Okay then, thank you for watching. Please like and subscribe my channel.